Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সারাংশ, কোথায় স্বর্গ,কোথায় নরক,কে বলে তা বহুদূর। মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সারাংশ, কোথায় স্বর্গ,কোথায় নরক,কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। রিপুর তাড়নে যখনই মোদের বিবেক পায় গো লয়, আত্মগ্লানির নরক অনলে তখনই পুড়িতে হয়। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে মিলি যবে পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুঁড়ে ঘরে। এখন এটির সারাংশ মূলভাব, অর্থাৎ মূলভাব হলো সারাংশ, এটি আমরা এখন শিখব। মানুষের মাঝেই স্বর্গ ও নরক বিদ্যমান। মনের কুপ্রবৃত্তির তাড়নায় মানুষের বুদ্ধি যখন লোপ পায় তখন সে পাপ কার্য করে, কিন্তু যখন অনুশোচনার সৃষ্টি হয় তখন সে নরক যন্ত্রণা ভোগ করে। আবার মানুষ যখন সমাজে পরস্পর মিলেমিশে স্নেহ ও প্রেমের বাঁধনে বসবাস করতে থাকে তখন সে সত্যি স্বর্গসুখ উপভোগ করে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।